চ্যানেলে। হ্যালো, চ্যানেল চলে আসুন ঝটপট করে, লাইভ শেয়ার করুন। হ্যালো হ্যালো, নতুন ফুল গিফট করবো। হ্যালো হ্যালো গাইজ, হ্যালো, চ্যানেলে যোগ দিন। হ্যালো, চ্যানেলে চলে আসুন। হ্যালো হ্যালো, সুন্দর সুন্দর কমেন্ট করবো। Hello guys, hello hello, ফুলের ভালোবাসা দেবো। হ্যালো, ইউটিউব চ্যানেলে যোগ দিন। চ্যানেল খোলার সম্বন্ধে অনেক কিছু বলবো। হ্যালো হ্যালো গাইস, হ্যালো, চলে আসুন, কমেন্ট শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। হ্যালো, চ্যানেল খোলার জন্য বিভিন্ন পদ্ধতি আছে, বলবো। Hello hello guys, hello hello guys, hello, চলে আসুন চ্যানেলে, যোগ দিন। হ্যালো হ্যালো গাইস, হ্যালো, চলে আসুন, লাইভ সাবস্ক্রাইব আর কমেন্ট করুন। হ্যালো, পুরুষ শুয়েছে? হ্যালো, কই বুঝবেন তো?
ওই তো, ওই তো।
হ্যালো, চলে আসুন ঝটপট করে। হ্যালো, চ্যানেলে যোগ দিন। হ্যালো, চলে আসুন। হ্যালো গাইস, হ্যালো, চ্যানেলে যোগ দিন। চ্যানেল সম্বন্ধে বলবো, চ্যানেল খোলার জন্য ঝটপট করে চ্যানেলে যোগ দিন। Hello guys, like comment share করুন। হ্যালো হ্যালো, গুড নিউজ ভাইয়া, গুড নিউজ। বিভিন্ন কমেন্ট শেয়ার করুন। গুড নিউজ ভাইয়া, হ্যালো, চলে আসুন চ্যানেলে, ঝটপট করে যোগ দিন। চলে আসুন, লাইভ কমেন্ট শেয়ার করুন।
যে আপনারা ফোনে যে 350 টাকা মারছেন, তার পরিবর্তে কী লাভ হয়, সে লাভের একটা অঙ্ক আসবে, সেই অঙ্ক সম্বন্ধে আপনাদের শোনাবো আমি। হ্যালো, আপনারা ইউটিউব চ্যানেল খুলুন, চ্যানেলে অনেকগুলো কথা আছে, সেই চ্যানেল থেকে আপনাদের ইনকাম হবে। যে 300 350 টাকা ফোনে মারছেন, ভিডিও করুন ভালো ভালো, সেই ভিডিও চ্যানেল খোলার জন্য মনিটাইজ করুন, সেই সম্বন্ধে কিছু বলবো। চ্যানেলে যোগ দিন, ঝটপট করে চ্যানেলে যোগ হন। হ্যালো হ্যালো, চলে আসুন চ্যানেলে, চলে আসুন। হ্যালো হ্যালো গাইস, হ্যালো, চ্যানেলে চলে আসুন, চ্যানেলে যোগ দিন। হ্যালো, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন। হ্যালো গাইস, হ্যালো, যে আপনারা ফোন থেকে কীভাবে ইনকাম করা যায় সেই ইনকামের জন্য আমি বলবো। দুর্ধর্ষ ইনকাম, ফোনের অফার আছে। ছোটো ছোটো চ্যানেল খুলবেন, চ্যানেল খোলার জন্য চ্যানেল পদ্ধতি, voter I card, Aadhaar card, PAN card, bank account, 6 mass channel খুললে তার মধ্যে ইনকাম আছে। আমি ইনকাম পাচ্ছি বিভিন্ন চ্যানেল থেকে, আপনাদেরও ইনকাম হবে। শুধু ফোনে যে আপনারা নেট মেরে টাকা পড়াচ্ছেন। হ্যালো, চলে আসুন চ্যানেলে। Hello guys, hello hello, চলে আসুন চ্যানেলে, চলে আসুন। হ্যালো, যোগ দিন। হ্যালো, চ্যানেল ঝটপট করে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। Hello guys, hello, phone থেকে কীভাবে ইনকাম করা যায় সে ব্যবস্থা আপনাদের দেখাবো, কীভাবে ইনকাম আসে, ইনকাম হয়। হ্যালো হ্যালো গাইস, আমার আন্তরিক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে তোমাদের চ্যানেলে শুরু করো বিভিন্ন কথার আইটেম, লাইক, কমেন্ট, শেয়ার করুন। হ্যালো গাইস, হ্যালো, চলে আসুন চ্যানেলে, ঝটপট করে যোগ দিন। ফুলের ভালোবাসা দেবো, স্টার দেবো, স্টার গিফট করবো। হ্যালো, চলে আসুন, চলে আসুন চ্যানেলে, চলে আসুন। बहुत है खराब दुनिया, संभल में रखना कदम। बहुत है खराब दुनिया, संभल में रखना कदम। ए फूल जैसी जानी खराब मत करना, ए फूल जैसी जानी खराब मत करना।
शराब पीना, शराब पीना, ऊंट अंगूर जैसी आंखों से शराब पीना, शराब को घर के शराब मत करना। Hello guys, hello. আমার ছোট ছোট ভাই বোন, মধুর গল্প শোনাবো। বিভিন্ন চ্যানেলে কমিটির কথা আছে, চ্যানেল খোলার সম্বন্ধে, চ্যানেল কীভাবে খুলতে হয়, একটা চ্যানেল কীভাবে ভিডিও করতে হয়, কীভাবে ভিডিও ছাড়তে হয়, সেই সম্বন্ধে চ্যানেল ঝটপট করে যোগ দিন, যোগ দিন। 30-40 জন হলে কথাটা বলবো। হ্যালো, চ্যানেল ঝটপট করে যোগ দিন। হ্যালো। पत्ता हिलता नहीं, हवा में हिलती है, लड़की बिगड़ देती है, लड़के बिगड़ देते नहीं। पत्ता हिलता नहीं, हवा में हिलाती है, लड़की बिगड़ देते नहीं, लड़की बिगड़ देती है। হ্যালো গাইস, হ্যালো, চ্যানেলে যোগ দিন। সুন্দর সুন্দর কথা শোনাবো চ্যানেল তৈরি করার সম্বন্ধে, ফুলের ভালোবাসা দেবো, আপনারা দেখতে পাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করুন। হ্যালো গাইস, হ্যালো, চলে আসুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। হ্যালো বন্ধু, হ্যালো, আমার আন্তরিক বন্ধু ভাই বোনেরা চলে আসুন চ্যানেলে, ঝটপট করে যোগ দিন। হ্যালো, সবাই কেমন আছেন? ভালো আছেন? ভালো থাকুন, সুখে থাকুন, শান্তি থাকুন এবং ঘরে বসে ভিডিও করে যে ইনকাম করার জন্য সে পদ্ধতিতে আমি শোনাবো তোমাদের। হ্যালো গাইস, চলে আসুন চ্যানেলে, চলে আসুন, যোগ দিন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সুন্দর সুন্দর মধুর কথা শোনাবো, ফুলের গিফট করব আপনাদের। যারা যারা চ্যানেল খুলেছেন, যারা ভিডিও করছেন, চ্যানেল কীভাবে ভিডিও করতে হয়, কীভাবে ভিডিওতে ভিউজ আসে, কীভাবে সাবস্ক্রাইবার আসে, কীভাবে কমেন্ট করা হয়, সমস্ত কিছু শোনাবো গল্প। Hello guys, hello, hello, সবাই কেমন আছেন? ভালো আছেন? ভালো থাকুন। নতুন বছর, নতুন শুভেচ্ছা, ফুলের গিফট করব। হ্যালো, আমার আন্তরিক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। চলে আসুন চ্যানেলে ঝটপট করে।
যে আমার যে প্রোগ্রাম করি, প্রোগ্রাম সম্বন্ধে আপনাদের শোনাবো। সুন্দর সুন্দর প্রোগ্রাম আপনারা দেখতে পাবেন। হ্যালো গাইস, নতুন বছর নতুন শুভেচ্ছা। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন চ্যানেলে, MD Raja চ্যানেলে। Hello guys, hello. আমার আন্তরিক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে